কি দেখেছো শাহরুখ খান, কি দেখেছো শাকিব খান, কি দেখেছো বন্ধু প্রিয়তমা? কি দেখেছো শাহরুখ খান, কি দেখেছো শাকিব খান, কি দেখেছো বন্ধু প্রিয়তমা? ও সব কিছু ছাড়ো, ও সব কিছু ছাড়ো, যদি বন্ধু পারো একসঙ্গে মিলেমিশে কুরআন হাদিস পড়ো। কি দেখেছো শাহরুখ খান, কি দেখেছো শাকিব খান, কি দেখেছো বন্ধু প্রিয়তমা? হিংসা গীবত ছাড়ো, পর নিন্দা ছাড়ো, অহংকার ছাড়ো, মিলেমিশে কোরআনের ডাক এসেছে, চলো। চলো বন্ধু চলো, চলো বন্ধু চলো। দুর্নীতি চাঁদাবাজি রাহাজানি সব কিছু ছাড়ো, দুর্নীতি চাঁদাবাজি পেটনীতি সব কিছু ছাড়ো, চলো বন্ধু চলো। কি দেখেছো শাকিব খান, কি দেখেছো শাহরুখ খান, কি দেখেছো বন্ধু প্রিয়তমা? কি দেখেছো শাকিব খান, কি দেখেছো শাহরুখ খান, কি দেখেছো বন্ধু প্রিয়তমা? ও সব কিছু ছাড়ো, যদি বন্ধু পারো, আল কোরআনের ডাক এসেছে, একসঙ্গে চলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কে করে চরমোনা, কে করে আটরশি, কে করে চরমোনা, কে করে আটরশি, কে বা করে চরদনিয়া, কে বা কি করে? একসঙ্গে চলো, কুরআন হাদিস মানো, একসঙ্গে চলো, কুরআন হাদিস মানো। এক কাতারে মিছিলে আমরা সবাই যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি দেখেছো, কি দেখেছো শাহরুখ খান, কি দেখেছো শাকিব খান, কি দেখেছো বন্ধু প্রিয়তমা? কি দেখেছো শাহরুখ খান, কি দেখেছো শাকিব খান, কি দেখেছো বন্ধু প্রিয়তমা? আরে ও সব কিছু ছাড়ো, কুরআন হাদিস পড়ো, ও সব কিছু ছাড়ো, কুরআন হাদিস পড়ো, যদি বন্ধু পারো, আল কোরআনের ডাক এসেছে, একসঙ্গে চলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। একতা গড়ো ও বন্ধু, একতা গড়ো, আল কোরআনের ওই মিছিলে একসঙ্গে চলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।